আচ্ছা, প্রথমেই আওয়াজটা শুনে নেন। অনেক সময় সাধারণ সবজি একইভাবে রান্না না করে একটু ভিন্ন আঙ্গিকেও তৈরি করা যায়। এতে যেমন রুচির পরিবর্তন আসে, সাথে খেতেও ভালো লাগে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে তৈরি করে দেখাবো মশলাদার সুপার ক্রিস্পি অথবা কুরকুরে ভেন্ডি। এজন্য শুরুতেই এখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি। এবার ভেন্ডিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে কেটে নিব। প্রথমে মুখের আর পিছনের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত ভেন্ডিটার মাঝ বরাবর চিরে এই পাকোড়াটা বা এই ক্রিস্পি ভেন্ডিটা তৈরি করে নিতে পারেন। তবে আমি আজকে প্রথমে লম্বালম্বি করে মাঝ বরাবর কেটে আবারও মাঝখান থেকে চিরে নিয়ে এবার লম্বালম্বিভাবে আর একটা কেটে নিচ্ছি। অর্থাৎ সহজ কথায় চার ফালি করে মাঝ বরাবর কেটে ছোট করে নিতে হবে। আর এই কেটে নেওয়া ভেন্ডি থেকে ভেন্ডির ভিতরের বীজ বা বিচি আর ভিতরের শ্বাসটা ফেলে দিতে হবে, কারণ এই বীজগুলো ভাজার সময় বাইরে আসে। অল্প একটু কষ্টসাধ্য, তবে এভাবে ফেলে দিলে এগুলো ভাজার সময় আর এসে ছড়িয়ে যায় না। আর একইভাবে ভেন্ডিটা আমি প্রসেস করে নিয়েছি। এবার এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চাট মশলা। আরও দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। চাইলে এর পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আঠালো একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এমনভাবেই পানিটা ব্যবহার করতে হবে যাতে কিছুটা ভেন্ডির অংশ দেখাও যায়। এবার একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল আমি আগেই গরম করে রেখেছিলাম। এবার একটা একটা করে ভেন্ডিগুলো দিয়ে দিতে হবে। যেহেতু ভেন্ডিগুলো আকারে খুবই ছোট করে কেটে নেওয়া, এজন্য একটা একটা করে না দিয়ে একসাথে সবগুলোই দিতে পারেন, কারণ এটা ভাজার সময় এমনি থেকেও জমাট বেঁধে যায়। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এই ভেন্ডির পাকোড়া বা কুরকুরে ভেন্ডি একটু সময় নিয়ে ভাজবো, তাহলেই দেখবেন এটা একদম সুপার ক্রিস্পি কুরকুরে হয়ে যাবে। এটা বৃষ্টির দিনে অথবা সন্ধ্যার নাস্তায় পাকোড়া হিসাবেও সার্ভ করতে পারবেন, আবার গরম গরম সাদা ভাত বা পোলাওয়ের সাইড ডিশ হিসাবে উপস্থাপন করতে পারবেন। আর এই তো একে একে ভেন্ডি পাকোড়াগুলো বা কুরকুরে ভেন্ডিগুলো আমি সবকটাই ভেজে নিয়েছি। এ পর্যায়ে দেখতে একটু জমাট বাঁধা মনে হচ্ছে, তবে হালকা একটু ঠান্ডা করে এরকম দুই হাতের সাহায্যে এই পাকোড়াগুলোকে আলাদা করে নিতে হবে। একটা একটা করে ছাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কুরকুরে ভেন্ডিটা একদম তৈরি। ভাত বা পোলাওর সাথে সাইড ডিশ হিসাবে তো বটেই। এই কুরকুরে ভেন্ডিটা খালি মুখে খেতেই বেশি পছন্দ করি। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার করা রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে নতুন কোনো recipe নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।